उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं। জোরে বলুন কারণ আমরা নবীজির সাদকাতে খাই এবং পান করি।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে নবীজির কথা হবে, শুনবেন? এই নবীজির কথা হবে। সর্বপ্রথমে আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয় অব্যয় নিরঞ্জন নিরাকার ওয়াহদাহুলা শারীক। জাল্লা পাক বড় ভালোবেসে মেহেরবানি করে করুণা করে আজকের এই দোয়ার মাহফিলে গভীর রজনী পর্যন্ত সুন্দর পরিবেশে বসার তৌফিক এনায়েত করেছেন। জাল্লা পাক হায়াত দাতা, রিজিক দাতা, পালনকর্তা, ভূপতি, বিশ্ব পালক, অল পৃথিবীর মধ্যে স্থলে খাদ্যের সুমাল বন্টনকারী সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু মহব্বতে বলেন তো, জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ যাদের পাশে ঘুম আসছে ঘুমটা ভাঙতে হবে, বুঝলেন? আমি জানি ঘুম পাবে। অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আরবি, হাশমি, কুরাইশি, মা আমিনার লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, মাদানিয়ে তাজদার, মাক্কি সরকার, সৈয়দ আবরার ও আখিয়ার, যাকে আল্লাহ তৈরি না করলে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র জমিন ও আসমান মানব দানব আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, যিনি হচ্ছে হাবিবে কিবরিয়া, বেকাসুকে কাস, বেবাসুকে বাস, বেচারাকে চারা, গরিবুকে হামি, আতামাকে ওয়ালি, সাফিউল মাজনাবিন, রাহমাতাল লিল আলামিন, হুজুর তাজদারে মদিনা, রাহাতে কলব সিনা, ফাইজে গঞ্জিনা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দারুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রথমে একটা কথা বলে নি, দেখেন, যেটা আমি প্রায় জায়গাতে বলে থাকি, ওয়াজ শ্রবণ করতে গেলে মন এবং ব্রেন একাত্রিত লাগবে না, লাগবে না? এখন আপনি এখানে মন বাড়িতে, ওয়াজ বোঝা যাবে না। আপনি এখানে মন দেখা যাচ্ছে আপনার ব্যবসাতে, ওয়াজ বোঝা যাবে না। আপনি এখানে মনে মনে ভাবছেন আগামীকাল খেতে কাজ করতে হবে, মন খেতে পড়ে আছে, ওয়াজ বোঝা যাবে না। বোঝা গেল ওয়াজ শোনার জন্য ব্রেন এবং মন একাত্রিত দরকার আছে না নাই? আছে। এ মর্মে রসুলের একটা হাদিস বলি, মিশকাত শরীফের হাদিস, হাদিস শরীফের রাবি হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? এই নাম বলেন, মুআজ ইবনে জাবাল সাহাবী রাসূলুল্লাহর সঙ্গে আছে বললেন, নবীজির সঙ্গে আছে। তা আল্লাহর নবী পথের মধ্যে ডাক দিচ্ছে, এ মুআজ, নবীজি ডেকেছে। তো সাহাবী বলছে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আমি উপস্থিত আছি, বলেন। তো হারাবে, ছেলেও হেরে যায়। মোবাইল পেয়েছি অনেকদিন, আবার ছেলেও পাওয়া যায় একটা, বুঝলেন? তার ছেলে পাওয়া যায়নি, একটা মোবাইল পাওয়া গিয়েছে। যাই হোক, আবার নবীজি ডাক দিচ্ছেন, এ মাজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি, বলেন। আল্লাহ নবী বলছে, মাজ, আমি নবী দেখলাম যে তোমার মন এবং ব্রেন একাত্রিত আছে কিনা, এই কারণে আমার নবী দুটি ডাক দিয়েছিল। জোরে বলেন, কটা ডাক দিয়েছিল? একই জায়গাতে দুটি ডাক দিয়েছিল, এই কারণেই যাতে মাআজ রাসূলুল্লাহর কথাগুলি স্মৃতিগোচর করতে পারে। আল্লাহ নবী বললে, মাআজ শোনো, আমি নবীজি তোমার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী বলুন, এমন কি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন? আমার নবী বলে, মাআজ, ইয়া আমার সাহাবী মাআজ, তুমি কি বলতে পারবে আল্লাহ পাকের হক বান্দার উপরে কি আছে? মুআজ ইবনে জাবাল বলল, ওই আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, ওটা আল্লাহ আল্লাহর রাসূল বেশি বলতে পারবে। আমার নবী বলে, মাআজ, এ আমার সাহাবী মাআজ, শুনে রেখে দাও, আল্লাহ পাকের হক বান্দার উপরে নামাজ পড়া, আল্লাহ পাকের হক বান্দার উপরে রোজা রাখা, আল্লাহ পাকের হক বান্দার উপরে হজ করা। এমন করে আমার নবীজি হুকুকুল্লাহর ইবাদতগুলি বললেন। অতঃপর আমার নবী বলে, এ মাআজ, এ আমার সাহাবী মাআজ, তুমি কি বলতে পারবে আল্লাহ পাকের নৈকট্য বান্দা কিসের মাধ্যমে অর্জন করতে পারে? সাহাবী বলল, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু। কারণ ইনি সাহাবী ছিলেন, কোন উহাবি ছিল না, বুঝলেন? সাহাবীদের আকীদা এই যে আমার নবীও জানে, আল্লাহও জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মাআজ, তুমি কি বলতে পারবে আল্লাহ পাকের নৈকট্য বান্দা কিসের মাধ্যমে অর্জন করতে পারে? সাহাবী বলল, ওটা নবীও জানে, আল্লাহ আল্লাহর রাসূল বেশি বলতে পারবে। আমার নবী বলে, মাআজ, এ আমার সাহাবী মাআজ, শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে বান্দা যখন বেশি বেশি করে নফল ইবাদত করে নেবে, ও আল্লাহ পাকের নৈকট্য লাভ করে নেবে।
আরো জোরে বলেন
সুবহানাল্লাহ।
তাহলে বেশি বেশি নফল ইবাদত করলে আল্লাহর নৈকট্য পাওয়া যায়, এটা বুখারী মুসলিম আপনার মিশকাতের হাদিস। এখন কিছু যে যুবক জেনারেশন বেরিয়েছে ওরা বলছে নফলের দলিলই নাই। কি বলছে? ওরা মসজিদে ঢুকে আর বেড়াই, বুঝলেন কি করে? মসজিদে ঢুকে আর বেড়াই, শুধু ফরজটা পড়ে, বাদ বাকি নামাজ পড়ে না। কিন্তু নফলের দলিল মিশকাতে আছে, মুসলিমে আছে, বুখারীতে আছে, কোরআনও আছে। জোরে বলেন নফলগুলো ছাড়বো না।
সুবহানাল্লাহ।
আজকে এখানে যে বসে আছেন এই বসাটা নফল ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমি আসবো ওই জায়গাটাই, কারণ বেদ কোরআন নিয়ে আলোচনা করব। আজকে আপনারা জীবনী শুনলেন কার? কার জীবনী শুনলেন? ইউসুফ নবী আলাইহিস সালাম। পবিত্র কোরআনে ইউসুফ নবীর জীবনী আছে না নাই? কত পাড়ায় আছে? এই কত পাড়ায় আছে? জানা নাই, কারো জানা নাই। দেখেছেন ইউসুফ নবীর জীবনী কটা সূরাতে আছে? জানা নাই। পবিত্র কোরআনে 25 জন নবীর জীবনী আছে। জোরে বলেন কতজন নবীর জীবনী আছে? 25 জন। আমার আল্লাহ পাক কোন নবীর জীবনী 5টা সূরার মধ্যে করেছেন, যেমন করে আদম নবীর জীবনী আমার আল্লাহ 5টা সূরার মধ্যে করেছেন, নূহ নবী আলাইহিস সালামের জীবনী আমার আল্লাহ 9টা সূরার মধ্যে করেছে, এমন করে আমার আল্লাহ পাক ইদ্রিস নবী আলাইহিস সালামের জীবনী 4টি সূরার মধ্যে করেছেন, এমন করে আমার আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী 19টা সূরার মধ্যে করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর মুমিন মুসলমান, এমন করে মুসা আলাইহিস সালামের জীবনী আমার আল্লাহ পাক 29টা সূরাতে করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইউসুফ আলা নবীনা আলাইহিস সালামের জীবনী আমার আল্লাহ পাক হুবাহুব একটা সূরার মধ্যে করেছেন। সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল ইউসুফ। একটা সূরাতি হুবাহুব জীবনী যে নবীর আছে, ওই নবীর নাম হচ্ছে কি? ইউসুফ আলা নবীন আলাইহিস সালাম। এখন হাদিস আনি আমি। আচ্ছা, আমার নবী পৃথিবীতে সবচেয়ে কাকে বেশি ভালোবাসতো বলেন? মিশকাত শরীফের হাদিস, আমার নবীজি সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব। আমার নবী বলে, এ আমার সাহাবীরা বলো, এমন কি কথা জিজ্ঞাসা করবে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আপনি সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন? আমার নবী বলে, ওগো আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, পৃথিবীর মধ্যে মেয়ের মধ্যে সবচেয়ে যাকে বেশি আমি ভালোবাসি তার নাম হচ্ছে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি দয়া করে বলবেন আপনি পুরুষের মধ্যে কাকে সবচেয়ে ভালোবাসেন? আমার নবী বলে, আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা শোনো, পুরুষের মধ্যে যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, ওয়া আবু গো আবু বাকার, আর আমি আয়েশার পিতা আবু বাকারকে পুরুষের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পৃথিবীর নারীরা, এ পৃথিবীর পুরুষেরা একটুখানি মনোযোগ দেবেন, কারণ পৃথিবীর জামিনে আমার নবীজির জীবন সংসারে এসেছিল। মা আয়েশাতুল হুমায়রা মাত্র 9টি বছর জীবন সংসার করেছিল। আজকের আলোচনা থাকবে মা আয়েশাকে নিয়ে, আমার নবীকে নিয়ে, বেদ ও কোরআনকে নিয়ে, এমন করে কিছু আলোচনা আগিয়ে দেব। আমার নবী পাকের জীবন সংসারে
9টি বছর ছিল এ মা আয়েশা। মা আয়েশাকে নবীর সাহাবীরা জিজ্ঞাসা করছে, ওগো মা আয়েশা, এই মা আয়েশা তুমি দয়া করে বলবে, তুমি নবীর জীবন সংসারে 9টি বছর ছিলে, এ মা আয়েশা, ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে আরবের সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারীরা তারা অতএব লেবু আপেল কাটা বিনিময়ে তাদের আঙ্গুলগুলোকে কর্তন করে দিয়েছিল। এ মা আয়েশা, তুমি দয়া করে বলবে, ইউসুফ নবীর চেহারা বেশি ছিল নাকি আমার নবীর চেহারা বেশি ছিল?
আরো জোরে বলেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন মা আয়েশাকে নবীর সাহাবীরা করেছিল। এই আয়েশা মা, তুমি বলো যে আরবের সম্ভ্রান্ত, মিশরের সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারীরা তাদের আপেল কাটলো না, ইউসুফের চেহারা দেখে আঙ্গুল কেটে দিল, কিন্তু আমার নবীর চেহারা কি ইউসুফের চেয়ে কম ছিল?
মায়েশা বলেছিল, শোনো নবীর সাহাবীরা, এ নবীর সাহাবীরা শুনে রেখে দাও, আরবের সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মহিলারা ইউসুফ নবীকে দেখে তাদের উংলিগুলো কর্তন করেছিল। আমি আয়েশা খোদার কসম বলছি, যে স্টেটের ওপরে ইউসুফ নবীকে রাখা হয়েছিল, ওই স্টেটে যদি আমার নবীকে রাখা হতো, আমার বিশ্ব নবীকে রেখে দেওয়া হতো, আরবের সম্ভ্রান্ত পরিবারের ওই সুন্দরী মহিলারা যদি তাদের কলিজাকে কেটে দেওয়া হতো, তবুও তারা জানতে পারত না।
আরো জোরে বলেন, আর একটু জোরে বলতে হবে।
মায়েশা বলে, শোনো পৃথিবীর মানব, আল্লাহ পাক ইউসুফ নবীকে চেহারা দিয়েছিল কতটা? চেহারাকে আমার আল্লাহ 70 ভাগে বিভক্ত করে এক ভাগ চেহারা দিলেন মানুষের মধ্যে, আর এক ভাগ চেহারা দেওয়া হলো 69 ভাগ চেহারা দেওয়া হলো ইউসুফকে। জোরে বলেন। তবে আমার নবীকে যা চেহারা দেওয়া হয়েছে, এই চেহারাকে শতভাগে ভাগ করে এক ভাগ চেহারা দেওয়া হয়েছিল ইউসুফকে, আর 99 ভাগ চেহারা দিয়েছিল আমার আল্লাহ আমার নবীজিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েশা বলে, শোনো পৃথিবীর মানব, আমার বিশ্ব নবীকে আমি দেখেছি, আমার নবীজির চেহারা এত সুন্দর ছিল, 14 তারিখের চাঁদ নবীকে দেখে লজ্জা পেত, আসমানের ওই যে সুরাজ, এই সুরাজ আমার নবীকে দেখে লজ্জা পেত। জোরে বলেন সুবহানাল্লাহ।